উনত্রিশ নভেম্বর উনিশশো সাতচল্লিশ সাল ফিলিস্তিন ভূখণ্ডে বসবাসরত ইহুদিরা রেডিও সেটের সামনে বসে আছেন। জাতিসংঘে তখন অতি গুরুত্বপূর্ণ একটি প্রস্তাব উঠেছে ভোটাভুটির জন্য। ফিলিস্তিনকে ভাগ করে ইহুদিদের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠনের প্রস্তাব নিয়ে এই ভোটাভুটি। সেজন্যই রেডিওতে প্রচারিত খবরের দিকে ইহুদিদের ব্যাপক মনোযোগ। যখন তারা শুনলেন যে জাতিসংঘে ভোটাভুটিতে এই প্রস্তাব পাশ হয়েছে, তখন ইহুদি এলাকাগুলোতে চলছিল প্রবল উল্লাস। ইহুদিরা যেখানে আনন্দ উল্লাস করছিল, তার কি ঠিক কিছুটা দূরে আরব গ্রামগুলোতে চলছিল বিষাদ ও হতাশা। জাতিসংঘে গৃহীত প্রস্তাব পাওয়ার পরপরই শুরু হয় ফিলিস্তিন ও ইহুদিদের মধ্যে সংঘাত। আরবরা এই ঘোষণা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না, কারণ তাদের ভূখণ্ড কেড়ে নিয়ে ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করা হচ্ছে। অপরদিকে ইসরায়েলিদের কাছে এটি ছিল স্বাধীনতা প্রতিষ্ঠার লড়াই, অন্যদিকে ফিলিস্তিনিদের কাছে এটি ছিল বিপর্যয়ের দিন। আরব ইসরায়েল যুদ্ধের দুটি পর্যায় ছিল। প্রথম পর্যায়ে ইহুদি এবং ফিলিস্তিনের মধ্যে সংঘাত হয় এবং দ্বিতীয় পর্যায়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামে আরব দেশগুলো। ইসরায়েল যখন রাষ্ট্র ঘোষণা করে তখন মিশর, জর্দান, সিরিয়া, লেবানন ও ইরাক থেকে আরব বাহিনী ফিলিস্তিনের দিকে অগ্রসর হয়। আরব সৈন্যরা আক্রমণ শুরু করে। কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল বাহিনীকে তারা ঘিরে ফেলে। ইসরায়েলি বাহিনী তখন সম্ভাব্য পরাজয়ের মুখে। ঠিক তখনই চার সপ্তাহের যুদ্ধবিরতির জন্য হস্তক্ষেপ করে জাতিসংঘ। এ যুদ্ধবিরতি প্রকৃতপক্ষে ইসরায়েলের পক্ষে গিয়েছিল। যুদ্ধবিরতি শেষ হওয়া মাত্রই ইসরায়েল পাল্টা আক্রমণ শুরু করে এবং আরবদের নিয়ন্ত্রিত দুটো এলাকা দখল করে নেয়। অন্যদিকে ফিলিস্তিনিদের জন্য বরাদ্দ করা ভূমি একের পর এক বিমান হামলার মাধ্যমে মিশরীয় বাহিনীকে পিছু হটাতে বাধ্য করে ইসরায়েল। তখন মিশর সাহায্যের জন্য আহ্বান জানালেও অন্য আরব দেশগুলো তাতে কর্ণপাত করেনি। লেবানন, সৌদি আরব সহায়তার প্রতিশ্রুতি দিলেও সেটি তারা পূরণ করতে ব্যর্থ হয়েছিল। মিত্রদের সমর্থনে ইরাকি বাহিনী ইসরায়েলের কয়েকটি গ্রামে বোমাবর্ষণ করেছিল। কয়েকটি ব্যতিক্রম ছাড়া আরব দেশগুলো হস্তক্ষেপ করার বিষয়ে হয়তো ভীত ছিল, নয়তো তাদের কোনো আগ্রহ ছিল না। ফলে উনিশশো উনপঞ্চাশ সালে মিশর এবং আরও কয়েকটি আরব দেশের সাথে ইসরায়েলের একাধিক চুক্তি স্বাক্ষরিত হয়। এর ফলে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ শেষ হয়। সে যুদ্ধে সাত লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিল।